সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র একদিনের রিমান্ডে। অপহরণ ধর্ষণের সহযোগিতার মামলার সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্রের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার দুপুরে খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক রফিকুল ইসলাম তার একদিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে নারায়ণচন্দ্র বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় খুলনা জেলা কারাগার থেকে আদালতে হাজির করা হয়। পরে মামলা তদন্তকারী কর্মকর্তা সোনাডাঙ্গা থানার উপপরিদর্শক এসআই রিপন খান পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন। আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে তাকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় খুলনা কারাগারে নিয়ে যাওয়া হয়। মামলার বিপক্ষে আইনজীবী বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার খুলনা বিভাগীয় সমন্বয়কারী মমিনুল ইসলাম বলেন, সোনাডাঙ্গা থানায় অপহরণ ও ধর্ষণের সহযোগিতায় অভিযোগ করা মামলায় সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্রের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মামলায় তদন্তকারী কর্মকর্তা পাঁচ দিন রিমান্ড আবেদন করলে খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক তার একদিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালত সূত্রে জানা গেছে, ডুমুরিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান গাজী এজাজ আহমেদের বিরুদ্ধে বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে ধর্ষণ করার অভিযোগ করেন এক নারী। গত সাতাশে জানুয়ারি রাত্রে ওই নারী খুলনায় মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। পরের দিন হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ওসিসির সামনে থেকে কয়েকজন জোর করে ওই নারীকে মাইক্রোবাসে তুলে নিয়ে যান। অভিযুক্ত ব্যক্তিরা নারায়ণচন্দ্র ও গাজী এজাজ ঘনিষ্ঠ সহচর ও অনুসারী। তাদের বাঁচাতে তৎকালীন প্রতিমন্ত্রী অবৈধ প্রভাব বিস্তার করায় চিকিৎসা শেষ হওয়ার আগেই ওই নারীকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়। এরপর তাকে বিভিন্ন স্থানে আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন করে মিথ্যা বক্তব্য দিতে বাধ্য করা হয়। এই ঘটনায় ধর্ষণ ও অপহরণের শিকার ওই নারীর খালাতো ভাই পরিচয় দানকারী গোলাম রসুল বাদী হয়ে গত নয়ই অক্টোবর আদালতে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিনে ধর্ষণ ও অপহরণের অভিযোগ করেন। পরে আদালত ঘটনাটি তদন্ত করে নগরীর সোনাডাঙ্গা থানাকে মামলা করার নির্দেশ দিলে সতেরোই অক্টোবর গাজীর এজাজ আহমেদের আটজনের বিরুদ্ধে মামলা হয়। নারায়ণচন্দ্র ওই মামলার দুই নাম্বার আসামি।